ফেরাউনের নির্যাতন সহ্য করতে না পেরে রবের কাছে আসিয়া প্রার্থনা করলেন। তিনি ছিলেন মাজলুম, ফেরাউন ছিল কি জোরে বলেন? জালেম। কি ছিল? জালেম। তার আগে ফেরাউনের আর একটা পরিচয় আছে, সেটা হচ্ছে তগুত। জোরে বলেন কি তগুত? কি জোরে বলেন? ইয়া মুসা ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ও মুসা, তুমি চলে যাও ফেরাউনের কাছে, নিশ্চয়ই সে তগুত হয়ে গিয়েছে। তগুত শব্দটা আরবি নাকি বাংলা? জোরে বলেন, কথা বলেন, আরবি। এর বাংলাটা কি জানেন কেউ? শয়তান না? শয়তান শব্দটাও আরবি, অর্থ অভিশপ্ত। তগুত শব্দের অর্থ হচ্ছে স্বৈরাচার। যে ব্যক্তি একজন মানুষের উপরে সামর্থ্য নাই, সাধ্যের অতিরিক্ত বোঝা যে চাপিয়ে দেয়, সেই হচ্ছে তগুত। সমাজের মধ্যে এমন অসংখ্য তগুত আছে। সমাজের স্বামী থাকে তগুত, আবার স্ত্রী থাকে মাজলুম, আছে কিনা জোরে বলেন? আছে। সমাজের চেয়ারম্যান থাকে তগুত, ভোটাররা থাকে মাজলুম, আছে কিনা জোরে বলেন? ইয়া মুসা, হে মুসা, তুমি চলে যাও ফেরাউনের কাছে। তার কারণ ফেরাউন তার অধীনস্থ জনগণ যারা ছিল এমন কিছু আইন চাপিয়ে দিচ্ছিল, জনগণ বাধ্য হয়ে গিলতেছিল, তাদের ইচ্ছার বাহিরে এই আইনগুলো প্রণয়ন করা হয়েছে। আজও আমার দেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে তগুত যারা আছে ফেরাউনের অনুসারী, এই ধরনের বোঝা চাপিয়ে দেয় কিনা জোরে বলেন? পরীক্ষা দিয়েছিলেন আসাদুন নাসি বালা আন আনবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সবথেকে আপনার জীবনে ক্ষুধার যন্ত্রণা কতটুকু করেছেন? পেটে পাথর বাঁধতে হয়েছে? আজকে তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে, ছোট ছোট বাচ্চারা পেটে পাথর বেঁধে আছে ক্ষুধার যন্ত্রণায়। আজকে আপনারা এইখানে যারা আছেন উপস্থিত, দুপুরে না খেয়েছিলেন এমন একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। আপনি তাকিয়ে দেখেন সেই দিকে পেটে পাথর বেঁধে আছে, মনে হচ্ছে জীবন তো আমরা এখন সাড়ে চোদ্দ শত বছর আগে সেই পিছনে রাসূলের যুগে আছি। যদি ফিলিস্তিনের দিকে তাকাই, আপনার জীবনে ক্ষুধার যন্ত্রণা আসেনি। আবার বলেন যে হুজুর আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বেশি জানলি মানতি সমস্যা, অল্প জানি অল্প মানি। আপনি না জেনে গুনাহ করলে গুনাহ হবে না, এই কথা কে বললো আপনাকে? না জেনে এই এক বোতল পানির মধ্যে যদি এক ফোঁটা বিষ মিশিয়ে দেওয়া হয়, আপনি যদি না জেনে খেয়ে ফেলেন, বিষে কাজ করবে কিনা? বিষে কাজ করবে কিনা কথা বলেন? করবে। না জেনে গুনাহ করলে ডবল গুনাহ হবে। আপনি কেন জানেননি? আল্লাহ তাআলা ঈমানের প্রথম শর্ত দিলেন ফাআলামু, আগে ইলম অর্জন করো, আন্নাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কেননা এরপরেই তোমাকে ঘোষণা দিতে হবে আমি রব, আমি ছাড়া দুনিয়ার জীবনে কোথাও কোনো জায়গায় আমার হুকুম ছাড়া এক কদম তুমি নড়তে পারবে না। ফালামু, আগে আমার সম্পর্কে জেনে নাও, এরপরে তুমি মুসলমানিত্ব দাবি করো, মুসলিম সমাজের সাথে মিশে যাও। আমরা নামকে হস্তে মুসলমান অনেক আছি। আমি জুমায়ও বলেছি, আজান হয় মসজিদে, আপনি চায়ের দোকানে বসে থাকেন, আজান হয় মসজিদে, আপনি রাস্তায় আপনার এক বিধর্মী ফ্রেন্ডের সাথে বসে আছেন, তাহলে আপনার সাথে ওই বন্ধুর সাথে কি ব্যবধান থাকলো? সে তো বুঝে গেল আমিও যা ও তা। আমার ভাইরা, ভয়ের কোনো কারণ নাই, তার কারণ এই পরীক্ষা আগেও দিয়েছিলেন, এখনো দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ। মুমিনদের জন্য উদাহরণ হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া। তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি। ফেরাউন তার উপরে খুশি হয়েছিল নাকি বেজার হয়েছিল? নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, আসসালাম স্বাগতম, মুর্তজা হাসিব সাহেবের আগমন, নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনদের জন্য উদাহরণ হলো ফেরাউনের স্ত্রী আসিয়া। তিনি যখন ঈমান আনলেন, ফেরাউন তার উপরে নির্যাতন শুরু করলো। নির্যাতনের মাত্রাটা এতটা নিকৃষ্ট পর্যায়ে ছিল, ভালো করে বুঝে নিন। আসিয়াকে চিৎ করে শুয়ে দেওয়া হলো। স্বামী নিজে ওয়ালের সাথে আসিয়াকে দাঁড় করিয়ে, কোন বর্ণনায় আসছে কাঠের একটা তক্তার উপরে শুয়ে হাতের মাঝখানে পেরেক লাগিয়ে দিলেন। আমার দিকে তাকান, দেখতে পারবেন প্রধান আকর্ষণ স্টেজে যখন উঠবেন ইনশাআল্লাহ। হাতের মাঝখানে পেরেক পুঁতলেন, কপালের মাঝে পেরেক দিলেন, লজ্জা স্থানে নিজের বর্ষা দিয়ে আঘাত করলেন, কন্যা উজুবিল্লাহ। কিন্তু আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দোয়ার ভাষা দেখেন, তিনি বললেন, ও রব্বি বিনিলি রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ আপনার কাছে আমার একটা ঘর বানিয়ে দিন। ওয়ানাজ্জিনি মিন ফিরাউন, আর আমাকে আমার স্বামীর অত্যাচার থেকে রক্ষা করেন। ওয়ানাজ্জিনি একালিফ মাদ, অর্থাৎ বিনয়ের সাথে বলতেছে আল্লাহ আমার স্বামী আমার উপরে যে অত্যাচার করতেছে, স্বামীর অত্যাচার থেকে আমাকে রক্ষা করেন, কিন্তু আমার স্বামীর উপরে আপনি রাগান্বিত হয়েন না। সুবহানাল্লাহ বলবেন না?
আমার স্বামী আমার উপর অত্যাচার করতেছে, কেমন মাপের অত্যাচার! হাতে প্যারেক, কপালের মাঝে প্যারেক, লজ্জার স্থানে বর্ষা দিয়ে আঘাত করেছে। শুধু তাই নয়, এবং একটা পাথরের খণ্ড নিয়ে তার বাহু থেকে বাহুতে আঘাত করতে করতে আলাদা করে ফেলেছে, আবার এই বাহুতে আঘাত করতে করতে আলাদা করে ফেলেছে। তখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রবের কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাআলা ফেরাউনের অত্যাচার থেকে আমাকে বাঁচান, কিন্তু আমার স্বামীর উপরে আপনি রাগান্বিত হয়েন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, আপনার স্বামী আর যাই হোক ফেরাউন না। জোরে বলেন কথা ঠিক না? ফেরাউন না। একটু পানের থেকে চুন খসলেই একেবারে তেলে বাগুনে জ্বলে ওঠেন, তোর সংসার করা যায় না। হাজার সংসার ভেঙে আছে, ডিভোর্সের শীর্ষে আছে ঢাকা এবং খুলনা। আপনি শুনলে অবাক হবেন, জরিপ দেখেন আন্তর্জাতিক, ডিভোর্সের শীর্ষে আছে ঢাকা এবং খুলনা। আপনার অধিবাসী, আপনার মেয়েরা, আর আমাদের মেয়ের বাবা যারা আছেন, ছেলের বাবা যারা আছেন, একটু কিছু হইলে ওই পুতের বউ রাহা যাবে না। আর যদি পানের থেকে চুন খসে, তোরে কি ভাতের অভাবে বিয়ে দিছি, চলে আয়, ঠিক কিনা জোরে বলেন? আমার মায়েরা তাকিয়ে দেখুন, আপনি তো মুত্তাকি বলে নিজেকে পরিচয় দেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু। মা এবং বোন, আপনি তো মুমিন, আপনার জন্য উদাহরণ হচ্ছে আসিয়া। আপনি তো আসিয়ার সাথে জান্নাতে যেতে চান, তাহলে তিনি যেমনি ভাবে ধৈর্য ধারণ করলেন, আপনি কেন পারবেন না, ঠিক কি না আমার ভাইরা? এরপরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্যাতন শুরু হলো। আবার তিনি মৃত্যু শয্যায় শায়িত। জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আসিয়ার প্রার্থনাটা শুনলেন, জিবরিল আমিনকে নির্দেশ দিলেন, আমার আরশের পাশেই আসিয়ার জন্য একটা ঘর তৈরি করো। কোন সুবহানাল্লাহ। আসিয়াকে নির্যাতন করা হচ্ছে, আর ফেরাউন জিজ্ঞেস করতেছে, ও আসিয়া তুমি হাসতেছো কেন, তোমার কি কষ্ট অনুভব হয় না? আসিয়া তুমি হাসতেছো কেন, তোমার কি কষ্ট অনুভব হয় না? আসিয়া বলতেছেন, আমার রবের কাছে আমি প্রার্থনা করেছি, আপনি যেটা জানেনও না, আমি দিল থেকে বলেছি মনে মনে তিনি যেন তার আরশের পাশে আমার জন্য একটা ঘর বানিয়ে দেন। তিনি তৎক্ষণাৎ একটা ঘর তৈরি করেছেন, যে ঘরটা আমি দেখতেছি এই জায়গায় বসে। কন সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্যাতনের ধৈর্য ধারণ করেছেন। আপনার উপরে সামান্য তিন মাসের জেল, এক বছরের জেল, একটু মামলা হামলা হলেই আর ইসলামী আন্দোলনের পথের উপরে থাকতে পারেন না, পিছু টান দিয়ে চলে যান। এমন মানুষ আছে না নাই? জোরে বলেন। আবার কয়, হুজুর একটু সমস্যায় আছি, পরিস্থিতি ঘুরলে আসবো, মনে চায় পঞ্চাশ টাকা নিয়ে যান, কিন্তু আমাদের ডাইকেন না, বলে কিনা জোরে বলেন। আপনি রবের কাছে থাকতে চান কিনা জোরে বলেন। আল্লাহর কাছে আল্লাহর পাশে একটা ঘর হোক, এটা আপনি চান কিনা? আমরা সকলেই চাই, কিন্তু আসিয়ার মতো নির্যাতন সহ্য করতে কেউ রাজি না। জোরে বলেন, বলা কথা ঠিক কিনা? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। পড়েন আমিন। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু শয্যায় শায়িত। এমত অবস্থায় ফেরাউনের নির্যাতন সহ্য করতে না পেরে রবের কাছে আসিয়া প্রার্থনা করলেন। তিনি ছিলেন মাজলুম, ফেরাউন ছিল কি জোরে বলেন? জালেম। কি ছিল? জালেম। তার আগে ফেরাউনের আর একটা পরিচয় আছে, সেটা হচ্ছে তগুত। জোরে বলেন কি তগুত? কি জোরে বলেন? ইয়া মুসা ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ও মুসা, তুমি চলে যাও ফেরাউনের কাছে, নিশ্চয়ই সে তগুত হয়ে গিয়েছে। তগুত শব্দটা আরবি নাকি বাংলা? জোরে বলেন। কথা বলেন, আরবি। এর বাংলাটা কি জানেন কেউ? শয়তান না? শয়তান শব্দটাও আরবি, অর্থ অভিশপ্ত। তগুত শব্দের অর্থ হচ্ছে স্বৈরাচার। যে ব্যক্তি একজন মানুষের উপরে সমর্থ নাই, সাধ্যের অতিরিক্ত বোঝা যে চাপিয়ে দেয় সেই হচ্ছে তগুত। সমাজের মধ্যে এমন অসংখ্য তগুত আছে। সমাজের স্বামী থাকে তগুত, আবার স্ত্রী থাকে মাজলুম, আছে কিনা জোরে বলেন? আছে। সমাজের চেয়ারম্যান থাকে তগুত, ভোটাররা থাকে মাজলুম, আছে কিনা জোরে বলেন? ইয়া মুসা, হে মুসা, তুমি চলে যাও ফেরাউনের কাছে। তার কারণ ফেরাউন তার অধীনস্থ জনগণ যারা ছিল এমন কিছু আইন চাপিয়ে দিচ্ছিল, জনগণ বাধ্য হয়ে গিলতেছিল, তাদের ইচ্ছার বাহিরে এই আইনগুলো প্রণয়ন করা হয়েছে। আজও আমার দেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে তগুত যারা আছে ফেরাউনের অনুসারী এই ধরনের বোঝা চাপিয়ে দেয় কিনা জোরে বলেন?